হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Merina Kitchen Room থেকে আপনাদেরকে আরও একটি ভিডিও নিয়ে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো চালতা আচার। অনেকেই চালতা আচারটা পছন্দ করেন, যেমন কি আমিও এই চালতার আচার অনেক পছন্দ করি। তবে নিজের হাতে বানাইতে পারবো কখনো কল্পনাই করতে পারিনি। আমার রেসিপিটা দেখি আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন চালতার আচারটা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি একটা বড় চালতা নিয়েছি, আপনারা ছোট চালতাও নিতে পারেন। আমি এখন চালটাকে ধুয়ে নিয়েছি, তারপর বটির সাহায্যে ছিলকা ছিলে তারপরে এগুলোকে এখন কেটে নেব। মাঝখানে দুভাগ করে আমি কেটে নিয়েছি। এখন আবার ওটাকে অর্থাৎ চার ভাগ হবে একটা চালতাকে। তারপর মাঝখানে আটিটা ফেলে দিব, পিছলা পিছলা যে আটিটা থাকে। এখন এভাবে চিকন চিকন স্লাইস করে কেটে নেব। আপনারা চাকুর সাহায্য করতে পারেন, তবে চাকুর সাহায্য না করলে ভালো, যেহেতু চালতা অনেক পিছলা থাকে। আমি বটির সাহায্যেই করেছি। এরকম পাতলা স্লাইস করে আমি সবগুলো কেটে নিব। কেটে তারপর ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এখন একটা পাতিলে দিয়ে দিব চালতাগুলো। চালতাগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মাখা মাখা। দিয়ে দিব লবণ। লবণ দিয়ে চালতাগুলোকে সিদ্ধ করে নেব। আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন জালের মধ্যে এগুলোকে সেকে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন চালতাটা সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। চলে যাচ্ছি চুলায়। এখানে একটা প্যান দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তারপর দিয়ে দিলাম দুটি লাল মরিচ, দিয়ে দিলাম রসুন বাটা। এখন এগুলোকে নেড়ে ছেড়ে ভেজে নেব 2 মিনিটের মতো। ভাজা হয়ে গেলে পর্যায়ে দিয়ে দেব গুড়। আপনারা গুড়টা আগে গলিয়ে নিতে পারেন, আমি এভাবে দিয়ে দেখে দিয়েছি যাতে করে সময় কম লাগে, বা শুধু চিনি দিয়েও করা যাবে। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া, লাল মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া, বেশি দিতে যাবেন না, সামান্য হলুদ দিবেন। দিয়ে দিব লবণ। লবণটা বুঝে দিবেন, যেহেতু আমরা চালতা সিদ্ধ করানোর সময় দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে অল্প আঁচে সিদ্ধ করে নেব। চালতাটা বেশি তাড়াহুড়া করে বানাতে যাবেন না, তাহলে মশলাটা চালতার ভিতরে ঢুকবে না।
এভাবে একটু পরপর নেড়ে ছেড়ে সিদ্ধ করে নিতে হবে। আমার আর একটু চিনি লাগবে, তাই আমি একটু চিনি দিয়ে দিয়েছি, শুধু এইটুকু গুড় দিয়ে হবে না তাই। আর এখানে মশলা নিয়ে নিয়েছি পাঁচফোড়ন। দোকানে পাঁচফোড়ন বললেই হবে, এমন সব মশলা মিশানো থাকে। মশলাগুলোকে একদিকে ভাজতাছি আর একদিকে চালতাটা সিদ্ধ হইতাছে, রান্না হইতাছে আর কি। তারপর মশলাগুলো যখন ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে শিল পাটায় বেটে নিব। আপনারা ব্লান্ডও করতে পারেন, তবে ব্লান্ডের থেকে পাটায় বাটলে বেশি মিহির হয়। এখন পাঁচফোড়নের মশলাটা আমি দিয়ে দিলাম চালতার মধ্যে। আবারও নেড়ে ছেড়ে ঢেকে রান্না করে নিব। অল্প লো হিটে রান্না করবেন আর এগুলো চালতাটাকে সময় দিয়ে রান্না করবেন, যাতে করে চালতার ভিতরে সব মশলাগুলো ঢুকে। এই তো আমার চালতাটা তৈরি হয়ে গেছে। এখন আমি বয়মে ভরে রেখে দিব। আপনারা যদি এমনি বাইরে রাখতে চান তাহলে তেল আরো বাড়িয়ে দিবেন। আমি যেহেতু ফ্রিজে রাখবো তাই তেলটা কমিয়ে আমি দিয়েছি। আর আমাদের ঘরে আচার দিলে থাকে না, তাড়াতাড়ি শেষ হয়, সেজন্য আমি তেল কমিয়েই বানিয়েছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।